সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে একাশ প্রীতির শুভেচ্ছা। আজ তেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম বাজারে পাটের হাটে। তো এই পাট হাটে আপনার সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়ে থাকে, সোমবার এবং শুক্রবার। তো আজকে কিন্তু সকাল সকাল সকালেই মোটামুটি পাটগুলো আমদানি হচ্ছে, আবহাওয়া ভালো রয়েছে, এইখানে কিন্তু বেচা কেনা মোটামুটি চলছে। কেমন দামে চলছে আসুন কথা বলে জানি এবং আপনাদের জানাই। আর আপনাদের ওইখানে বাজার দর কেমন চলছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। আর দেশ আর সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসুন কথা না বাড়িয়ে এই গাছে প্রথমেই কিন্তু একটা পাট, এটা কিন্তু খুব সুন্দর কাঠ, এটা তুষা পাট, এটা হলো সাসি পাট। ভাই এটা কত বেচলেন?
না বেশি নাই বন্ধু, দাম করছে সি কে পঁচিশ কে ছাব্বিশ।
হ্যাঁ কত বলতেছে? এটা হলো সাসি পাট না?
হ্যাঁ।
সাসি পাট, এই জন্য দামটা কম, পঁচিশশো ছাব্বিশশো এরকম দাম দর হচ্ছে। হ্যাঁ, তো সকাল থেকেই কিন্তু পাবনায় রোদ ঝলমল আবহাওয়া, পাটগুলো বেচা কেনা কিন্তু মোটামুটি ভালোভাবে চলছে। তো এখানে কিন্তু একটা পাট, এটা মিডিয়াম কোয়ালিটির পাট। কাকা এটা কত করে বলতেছে মন? কত করে বলতেছে এটা?
সাড়ে নয়শো বলতেছে, সাড়ে নয়শো বলতেছে।
উনত্রিশশো পঞ্চাশ, তিন হাজার এরকম বলতেছে না? আপনি দেন নাই। কত হলে ছাড় দেবেন কাকা?
হ্যাঁ, তিন হাজার।
কত হলে বিক্রি করবেন? তিন হাজারে ছাড় দেবেন না? কয় মন আনছিলেন কাকা?
এটা এগারো তোরা আছে।
এগারো দ্বারা। দেখুন এটা কিন্তু মিডিয়াম কোয়ালিটির পাট, তিন হাজার টাকা মন। আচ্ছা কাকা কোন এলাকাটা ছিলেন?
জিলগাড়ি ভবানীপুর, জিলগাড়ি ভবানীপুর।
জিলগাড়ি ভবানীপুর, ভবানীপুর না? আচ্ছা ঠিক আছে। আরও কিন্তু পাটগুলো রয়েছে আজকে মোটামুটি ভালোই আমদানি হয়েছে, রোদ জল আবহাওয়া মোটামুটি বেচা কেনা ভালোই চলছে, চাহিদাও রয়েছে। হ্যাঁ দেখলেন একটা পাট, কিন্তু মিডিয়াম কোয়ালিটির পাট, কাকারা কিন্তু নিয়েছে, বোনা ব্যস্ত আছে। আর এই কাছে কিন্তু একটা পাট, এটাও কিন্তু মিডিয়াম। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালোই আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এগুলা পাট আপনার?
জি,
এগুলো কয় মন আনছিলেন আজ?
ছয় মন
ছয় মন পাট। এটা তো মিডিয়াম কোয়ালিটি, তাই না?
মিডিয়াম হয়।
মিডিয়াম কোয়ালিটির পাট, ছয় মন পাট আনছিলেন, এটা কত করে মন চাচ্ছেন?
চাচ্ছে পঁয়ত্রিশশো, হচ্ছে একত্রিশশো।
পঁয়ত্রিশশো চাওয়া এবার বলতেছিল একত্রিশশো। এখন আপনি কত টার্গেটে দাঁড়া আছেন?
দুইশো দিবে সবাই।
দুইশো, মানে বত্রিশশো না?
হ্যাঁ,
আচ্ছা কোন এলাকাতে ছিলেন আপনি?
আর ভাই ওই সাগর দাঁড়িয়ে।
সাগর দাঁড়িয়ে। পাটের কোয়ালিটিটা মোটামুটি ভালো, মিডিয়াম কোয়ালিটির পাট, একত্রিশশো টাকা মন, কিন্তু বাইর দাম বলছে বাইর দেয়নি, হয়তো আর এক আর একশো লেগে বাইরে আছে। আচ্ছা দেন, চেষ্টা করেন। এই কাছে কিন্তু একটা দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাট, এই যে আমার কাকা। কাকা পাট কিনতে চাও? আচ্ছা কেন? এই এটা দেখুন মোটামুটি ভালো কোয়ালিটির পাট, দেখি এটা পাট কার ভাই? দেখুন, এটা কিন্তু মোটামুটি কোয়ালিটি হলো। কার এটা?
আমার
এটা কয় মন আনছিলেন ভাই?
এগারো মন দশ
এগারো মন দশ কেজি। কোন এলাকাতে আইছিলেন ভাই?
এ সাথিয়া।
সাথিয়া থেকে। এগুলো কত করে মন চাচ্ছেন আজকে?
এ চাইছি বত্রিশশো, কিন্তু বেশির পারতেছি না, তো বাজার কম।
কত বলতেছে আজকে?
তিন হাজার।
তিন হাজার। আপনার পাট তো মোটামুটি ভালো, তাহলে তো দামের বেলা আগে পারতেছে না। দেখুন বত্রিশশো টাকা মন চাওয়ায় বাইর, তিন হাজার টাকা মন বলতেছে। এই জন্যে ভাই মানে টেনশনের ভিতরে আছে, তাই না ভাই?
টেনশন তো হয়, কিনা মাল।
আচ্ছা, এখন কত হলে ছাড়ি দিয়ে যাচ্ছেন আপনি?
ওই একশো দেড়শো ছাইড়ে দিতাম।
এক দেড়শো না? আচ্ছা দেন, চেষ্টা করেন। আরও কিন্তু পাটগুলো রয়েছে সামনে, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করি। এটা কিন্তু একবার খাটো পাট। কাকা এগুলো কত করে বিক্রি করলেন? না দাম দর হচ্ছে? নাই নাই না, একত্রিশে বলতেছে না? একশো তিন হাজার একশো না? তিন হাজার একশো হলে বিক্রি করে দিবেন। আচ্ছা দেখেন, চেষ্টা করেন। দেন একবারে খাটো পাট, দুই হাত লম্বা এরকম পাট, দুই হাত আড়াই হাত। আচ্ছা, সামনে একটা পাট, এটা কিন্তু মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। দেখি ভাই, ভাই একটু কথা বলি। কাকা আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কাকা কোন এলাকাতে ছিলেন?
আমি আজই বালিয়াকান্দি কেন
বালিয়াকান্দে। কয় মন পাট আনছিলেন কাকা?
পাঁচ মন।
পাঁচ মন। এগুলা তো আপনার মিডিয়াম কোয়ালিটি নাকি একটু মিডিয়াম একটু ভালো, তাই না কাকা?
মিডিয়াম, এটা মিডিয়াম।
মিডিয়াম। এগুলো কত করে মন চাচ্ছেন?
আমি চাচ্ছি দুইশো করিয়া,
বত্রিশশো চাওয়া না? আর ব্যাপারীরা কত বলতেছে কাকা?
তিন হাজার করছে,
তিন হাজার। তাহলে তো দামের বেলা আগে। এখন আপনি কত হলে ছাড়ি দেবেন কাকা?
এক আধশো হলে ছাড়িয়ে দেবো।
হ্যাঁ, একত্রিশ হলে ছাড়ি দেবেন না?
হ্যাঁ।
আচ্ছা কাকা দেন, চেষ্টা করেন। আচ্ছা কাকা দেন, কাকার পাটটা কিন্তু মিডিয়াম কোয়ালিটি, তিন হাজার টাকা মন এই কাকার দাম বলছে, এই জন্য একটু টেনশনের মধ্যে আসতে না কাকা। আচ্ছা দেন, চেষ্টা করেন। তা আমরা আরও কিন্তু পাটগুলো দেখানোর চেষ্টা করবো আজকে। হ্যাঁ, ভালো কোয়ালিটির পাটগুলো এরকমই চলতেছে, একত্রিশ, একত্রিশশো, বত্রিশশো দুই একটা বেচা কেনা হয়, একত্রিশশো পঞ্চাশ দুই একটা বত্রিশশো টাকা যেগুলো হাই কোয়ালিটির পাটগুলো রয়েছে। আর এমনি আপনার মিডিয়াম কোয়ালিটির পাটগুলো যেমন আঠাশ উনত্রিশ তিন হাজার এরকম চলতেছে। আর নিম কোয়ালিটির পাটগুলা আপনার ছাব্বিশ সাতাশ এরকম বেচা কেনা হচ্ছে। এই কিন্তু গাড়ি যাচ্ছে বিশ্ব রোডের পাশেই, কিন্তু বনগ্রাম বাজার বিশ্ব রোডের পাশেই কিন্তু ওই পাটের হাট। দেখুন যানজটের কারণে কিন্তু আপনার বেচা কেনার সমস্যা আছে। আজকে কিন্তু পাবনার ঐতিহ্যবাহী বনগ্রাম পাটের হাট, পাট এবং গাড়ি ঘোড়ার দেখুন যানজটের সৃষ্টি করতে। তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম হাটে পাটগুলো আপনার যেগুলো হাই কোয়ালিটির পাট রয়েছে একত্রিশশো থেকে বত্রিশশো টাকা কিন্তু বেচা কেনা হয়েছে। আর আপনাদের ওইখানে কেমন বাজার চলছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন, আর সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।